ভাগ্যটাই খারাপ, গরিব হয়ে জন্ম হইলে এরকমই হয়, স্বামী ছাড়া থাকতে হয়। যান কইছি, যান।
ভাই, ও ভাই রে, তুই আইছস ভাই।
ভাই তুমি আসো ভাই।
ও ভাই রে, ও ভাই রে, কিচ্ছু হয় না রে ভাই, তুই আমার ভাই আছে ভাই, আর আমার বুকে আয় রে ভাই।
কি হয়েছে ভাই?
ওরে বাবা রে, উনার ভাই, ভাইয়ের পর্ব বাদ। এখন আমি যা কমু তাই হইবে এই বাড়ির ভিতরে, এটা মাথায় রাখিস।
ভাবি তুমি যা কম তো সবই শুনে দাও, ঘর বাড়ি সব পরিষ্কার করছি, ঘরে নইলে একটু দুয়ার
তাই তাহলে এগুলি পরিষ্কার করবো কেন? এই দুয়ার ঝাড়ু দিব কে?
দিতেছে ভাবি, একটু পরে দেই।
এখন ঝাড়ু দিবি, যা যা ঝাড়ু দে, দিবি যা।
ও মা গো।
হ্যাঁ,
ভাই মিলন, মিলন, আরে ভাই চালু করে বাইরে ভাই, আমরা লোক বসে রয়েছে।
ভাই মিশু আসো।
রুহেল
রুজিন আসে না স্কুল থেকে?
আরে আইসা পড়বো, ধরো ব্যাগ ধরো।
ও তো এখন স্কুল আসতেছে না, আসবে না।
হ্যাঁ
দেখ ভাই, সয় সম্পত্তি যা ছিল সব কিছু বন্দুক ছিয়া ভাই, তো বিদেশ পাঠাইতেছি ভাই, অনেক স্বপ্ন নিয়ে রে ভাই, তুই আমার স্বপ্ন পূরণ করবি ভাই।
ভাই,
ভাই
আমি সবই বুঝি ভাই,
ভাবি ভাই কি এখন যাইতেছে গা?
হ্যাঁ,
তুই আইসা
হ ভাই।
ভাই, আমি সবে বুঝি, সবে জানি। তুমি জমিনগুলো বন্ধক রেখে আমার বিদেশ পাঠাইতেছো, তুমি আমার লিগে দোয়া করো আমি যেন তোমার সঠিকভাবে টাকা পাঠাতে পারি।
ও ভাই, ভাই
আর আমরা তো দুই ভাই, একটা মাত্র বোন, ওরা দেখে রাখিস ভাই।
তুই কোনো চিন্তা করিস না ভাই,
আর
আমি তো আছি।
মিশুরে রেখে যেতেছি, ওরা তোমার ছোট বোনের মতন দেখো।
ও ভাই,
আর আমার লেগে দোয়া করো, তোমরা আমার লেগে দোয়া করো সবাই।
তুমি এত চিন্তা করো না তো, ভাই তো আছেই, তুমি আল্লাহ ভরসা।
ভাই রে,
তুমি আমার লেগে দোয়া করো ভাই,
ও ভাই, তোর ছাড়া আমি কেমনে থাকবো রে ভাই?
আমার লেগে দোয়া করো,
ভাই রে, আমারে কলজা তো মানতেছ না রে ভাই।
ভাই দেখে শোনা যে থাই যাইও থাইকো।
তুমি আমার লেগে দোয়া করো।
মিশু, তুমি ওরে বিদায় দাও, বোন বিদায় দাও।
তোমরা থাকো ভাই, থাকো, আমি যাই।
চলো
হ্যাঁ
ভাই, রাস্তাঘাটে দেখে যান ভাই, আর চোখ কান খোলা রে ভাই, কাজ করবি ভাই।
হ্যাঁ দেখে যেমন তোমার প্রতি খেয়াল রেখো ভাই,
ভাই আমার চিন্তা তুই করিস না রে ভাই।
ঠিক মতো দেখো থাকো।
চল ভাই চল।
ভাবি কাইন্দো না ভাবি, লো ঘরে লো ভাবি।
তোর ভাই বিদেশ গেল গে, আমি একলা একলা কেমনে থাকবো গো?
আর থাক ভাবি আমি ঘরে যাই।
ভাগ্যটাই খারাপ, গরিব হয়ে জন্ম হইলে এরকমই হয়, স্বামী ছাড়া থাকতে হয়।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি ওরে প্রবাসে ভালো রাখো, সুস্থ রাখো, ওর যেন কোনো ক্ষতি না হয়, ও যেন ভালো থাকে, আল্লাহ ও যেন ভালো থাকে।
আজকাল লেগে কি করলাম, আজ তিনটা বছর ধরে ভাই বিদেশ গেছে, একটা টাকা শোধ করা পারি না, লাভের উপর টাকা নিছি রে ভাই। তুই কই আসোস কি করো? এইভাবে আমি আর কয়দিন চলবো? এক বাধ্য তো একটা
ভাইজান, ভাইজান, আপনি বসে কান্দতেছেন কে? কি হয়েছে আপনার?
বড় দুঃখের কথা রে ভাই, কার কাছে কম রে ভাই।
আপনার আবার দুঃখ কিসের? মিলন না সে বিদেশ গেছে, এখন আমরা শুয়ের দিন। আগে ছিলেন আপনার সনের ঘরে, এখন গেছেন আমরা বিল্ডিং এলা ঘরে। আপনার জীবনটাই তো পাল্টে গেছে ভাই, আপনি কান্দেন কে?
ভাইরে, আজ তিনটা বছর ধরে ভাই বিদেশ পাঠাচ্ছি, এই জমি জমা যা ছিল সব বন্দুক থেকে পাঠাচ্ছি রে ভাই,
তাও তো আমি জানি, তাও জানি ভাই।
একটা টাকা আমার দেয় না, আমি শোধ করতে পারি না, ঋণের জ্বালা আমি ঘরে থাকতে পারি না, এই যে জঙ্গলে এসে বসে কাঁদতেছি নীরবে।
কে মিলনের লাগে আপনার কথা হয় না?
না ভাই না,
কে মিলন না? মিলন সেদিন আমার সাথে কথা হইলো, মিলন বলে তো যে টাকা পয়সা খুব ভালোই পাঠাইতেছে, আপনারা বিল্ডিং এলা ঘর করছেন।
কি কো ভাই এগুলা?
তাহলে আমরা বিল্ডিং এলা ঘরে থাকেন না, আগে তো আমরা সোনের ঘরে, মানে আপনারা এখন সেই সোনের ঘরেই রাখে।
না ভাই, হ ভাই, তুমি কি কো, আমি তো কিছু জানি না এসবের,
ও কত টাকা না মিলন পাঠাইতেছে আপনাকে?
আমি ভাই কিচ্ছু জানি না রে ভাই।
উত্তরপাড়া বাড়ি কিনছে
আমি সোনার ঘরে থাকি ভাই, তাতে দুঃখ নাই ভাই, কিন্তু বাইরে আমি তো কোনো খবর পাই না।
মিলন। মিলন আমার ফোন দিছিল আজকে রাতে বারোটা বাজে মিলন আসবে, আপনি কোনো টেনশন করেন না, বারোটা বাজে ওর ফ্লাইট নামবে।
কি কইতেছ? আজকে বারোটা আমার ভাই আইবো? আরে ভাইরে, তোর আমি কতদিন ধরে দেখি না, আমি সোনার ঘরে থাকি, তোর আমার দুঃখ না, আমার বাইরে আমি বুকে জড়া ধরতে পারবো। বাইরে তুই আয়, চালু করে আয় ভাই, আয় আয়
ভাই এত কান্দাকাটি করা লাগবো না, আপনি বাড়িতে যান, মিলন আজকে আসবে, আপনি নিশ্চিন্তে থাকেন।
আয় বন্ধু, সত্যি আইবো তো ভাই?
ও সত্যি ভাই, আমি আপনার সাথে মিশা কথা কই? আমি আপনার ছোট ভাই না?
আমি আজকে বাজব।
আচ্ছা ভাই যান, ওই যাইয়া ওই যা মিলন যে নতুন যে বাড়ি করছে ওই বাড়িতে যে আপনি বসে থাকেন, আবার সোনের ঘরে বসে থাকেন না, তাহলে তো আবার বাইরে দেখবার পারবেন না।
হ্যাঁ ভাই ঠিকই করছো ভাই,
ও ওই যে লাগলে মাটি পরে বসে থাকবেন, বাইরে দেহুক, সমস্যা কি?
হ্যাঁ ঠিকই ভাই, আমি যাই ভাই, তাহলে যাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
হাই রে দুনিয়ায়, এত কষ্ট করে বাইরে জায়গা জমি বন্ধক রেখে বিদেশে পাঠাইলো, আর সেই ভাই ভাইয়ের একটা দিনও খবর নিল না। এখন বউ থাকে, ভাইয়ের বউ থাকে এলো দালানালা ঘরে, আর বড় ভাই থাকে এলো সোনের ঘরে। এটাই এলো দুনিয়া।
ভাবিটা জানি কেমন চেঞ্জ হয়ে গেছে। বাইরে বিদেশ যাওয়ার পরে ভাবিরা এখন খালি আমার অত্যাচার করে, লেখাপড়া তো করতেই দেয় না, সাইজা গুজা সবসময় খালি ঘরে বসে থেকে সব কাজ আমার দিয়ে করায়।
কিরে তুই ঝাড়ু থুইয়া, এই ঝাড়ু এনে থুয়ার জায়গা না, এগুলি পরিষ্কার করতে গেছিলাম। এই এদিকে এটা পরিষ্কার করবো? হ্যাঁ, তোমার ভাই কি চাকর নাই খেয়ে গেছে, এগুলি পরিষ্কার করবো? কাম করবো দিলে কষ্ট লাগে না? স্কুলে দেয়া পীড়িত করে বেড়াবে মানুষের লাগে, ওইটা ভালো না? না খারাপ। তোর শিক্ষা আজকে আমি দিতাছি জনমকারে। কি পাইছিস কি? আমার জামাই অনেক কষ্ট কয়টা টাকা কামাই আনে, বুঝছ নাই?
ভাবি মারো না ভাবি, লাগে ভাবি।
ওই যে বিদেশ বিদেশ হওয়া রাখে না বেড়া, অনেক কষ্ট করে টাকা কামাই করে, রক্ত পানি করা টাকা, বুঝছ নাই? এটা মুখটা দোকান যাব না, কাম করে খাওয়া লাগবো।
ভাবি শুনো, ভাই তোমার জামাই এখন আমারও ভাই, আমার রক্ত, বুঝছো?
ওরে বাবারে, উনার ভাই, ভাইয়ের পর্ব বাদ, এখন আমি যা করবো তাই হইবে এই বাড়ির ভিতরে, এটা মাথায় রাখিস।
ভাবি তুমি যা কম তো সবই শুনে দাও, ঘর বাড়ি সব পরিষ্কার করছি, ঘরে ওই যে একটু দোষ
তাই তাহলে এগুলি পরিষ্কার করবো কেন? এই দুয়ার ঝাড়ু দিব কে?
দিতেছে ভাবি, একটু পরে দেই।
এখন ঝাড়ু দিবি, যাও যা ঝাড়ু দে, দিবি যা।
ও মা গো।
হ্যাঁ
কি মিলন ভাই আপনি
এই তো আসলাম আমি তো।
আজকে আইছেন?
হ্যাঁ, আরে যে রাস্তা পরিষ্কার না, আগে তো যে যে রাস্তা চাই খারাপ বেশি হয়েছে, হ্যাঁ গাড়ি পেলাম না, আইডা আইডা আসলাম।
ও আমি আমার বান্ধবীর বাসায় যাইতাছি।
এখন তুমি কই যাচ্ছ?
আর আপনার বোনের দিয়ে স্কুলে যান না এখন?
ও স্কুলে যায় না?
না।
আর কি বলো, স্কুলে তো তো আমার কথা বলছে যে অনার্স পাস করছে।
আরে আমি আপনার বাড়ির সামনে দাহি না, নতুন একটা বাড়ি করছেন না বিদেশ যাওয়ার পর আপনি, ওই বাড়ির সামনে দাহি দিহি, বাড়ির সামনে উঠান ঝাড়ু দেয়, ঘর মুছে, থাল বাসন ধোয় আপনার বোনে, দই আর কান্দে দেখি।
হুম, কি বলো, বাড়ি ঝাড়ু দেয়? আরে বাড়ি ঝাড়ু দিতে পারে, নিজের বাড়ি দেবে না? লেখাপড়া তো অনার্স পাস করছে, হয়তো বসে আছে, বাড়ির কাজ করতেছে একটু।
আরে না ভাই, আপনি বিদেশ যাওয়ার দুই দিন স্কুলে গেছিল, এরপর তার স্কুলে যান না, দেখি থাল বাসন ধোয় আর কান্দে। যদি ভাবির লগে কাজই করতো তাহলে কি আর কানতো ভাইয়া?
তা তো ভাববার বিষয়। আচ্ছা তুমি কই যাইতেছো যাও, আমি আসলাম তো বাড়িতে যাই দেখি আমি। হ্যাঁ
আচ্ছা ভাই তাহলে আমরা যান, আমি আহি।
আচ্ছা যাও।
এই কথা বেশি কস বুঝছস, কাম কর, যা যা যা।
কি হয়েছে বোন?
ভাই তুমি আইছো?
হ্যাঁ
দাও ভাবি আমার খালি অত্যাচার করে, মারে কাজ করি না দেখা।
কি করবি রে বোন, আমার দুজনের কপাল খারাপ। যে বোনরে একটা ফুলের টোকা পর্যন্ত আমি দেই নাই, সেই বোনরে তুমি মারলা।
কি কইলেন? মারবো না কি করবো? একটা কাজও কর না, ডেই ডেই করে সারাদিন ঘুরে বেড়ায়, বুঝছেন? বেশি কথা কইন না। আপনিও বসে বসে খাওয়া শুরু করছেন এখন, কাজ কাম তো করেনি না একটা, এখন থেকে কাজ করে খাইবেন, এটা মনে রাখেন।
বোন তুই কোনো চিন্তা করিস না, আগে আমার ভাই ছোট ভাই মিলন আগে বিদেশে আসুক, তারপরে দেখমুনি কি করে।
তুমি বড় ভাই এই কিছু করতে পারো না, সে ছোট ভাই বিদেশ থেকে আর কি করবো ভাই কও?
এখন কি করবো ক, ছোটবেলা থেকে তো ওকে মানুষ করছি আমি, মায়ের খাতিরে কিছু কইবার পারি না।
কোন ঘরে যাবেন? দাঁড়ান, কোন ঘরে যাবেন? এই ঘরে, এই ঘরে আপনাকে দুজনের জায়গা নেই। বইনের লেগে এতই মায়া, ওই যে ভাঙ্গা ঘর রয়েছে না আগে, এই ভাঙ্গা ঘরে যা থাকবেন আপনারা দুজনে।
হাই রে বোন, অনেক কপাল রাখি দেখ, আমার ভাই বিদেশ থেকে কামাই করে পাঠাইছে আর তুমি গরম দেখাইবা।
না কে দেখাইবো? আমার স্বামী কামাই করে, আপনি কামাই করেন না, বুঝেন নাই? যান ওই ভাঙ্গা ঘরে যা থাকেন। বাবা বহুত করছেন, আর না।
চল
দাঁড়ান, আপনাকে ব্যবস্থা করতেছি। ভালো কথাই তো যাইতেছেন না, দুজনের শিক্ষা কেমন আমার দেওয়া লাগে। শুনেন, এই ঘরের দিকে যদি আহেন তাহলে এই যে বাহ্য যাও জুটে তাও জুটবে না। যান যান কইছি, যান।
ভাই, ও ভাই রে, তুই আইছস ভাই।
ভাই তুমি আইছো ভাই?
ও ভাই রে, ও ভাই, ভাই রে, কিচ্ছু হয় না রে ভাই, তুই আমার ভাই আছে ভাই, আর আমার বুকায় রে ভাই।
কি হয়েছে ভাই?
ও ভাই, ও ভাই রে, ও ভাই তুই কে বাজার ভাই।
তুমি কাঁদতেছো কি লেগে?
তুমি হঠাৎ করে আইলা, কিছু না বইলাই,
আমি তো হঠাৎ করে আসবো, হঠাৎ করে যেমন চলে গেছি আবার হঠাৎ করে চলে আসছি। তুমি
তারপরও তো তোমার বইলা ছিল না।
তুমি আমার ভাইয়ের আর বোনের গলা ধাক্কা দিতেছো কেন?
আরে বইলো না, কোনো কথা কইলে শুনেই না। ওইটাই দেখাইতেছিলাম ওই দূরে যে ই কাজের কথা।
দেখ ভাই দেখ, তোর বোর কীর্তিকলাপ তুই নিজে চোখে দেখলি ভাই, আমি আর কি কমুরে ভাই।
মিশু, মিশু, আমি আশা করি নাই তোমার কাছ থেকে।
আরে তুমি শোনো, কি আশা করো না, কি দেখছো ওইটাই বিশ্বাস করতেছো। শোনো, তোমার বাইরে যত টাকা পয়সা তুমি দিছো, তোমার বাইরে দিছো, ওই তোমার ভাই কি করছে, যা যা জুয়া খেলছে, বুঝছো? এই কারণে তাদের সাথে এরকম করতেছে।
মিশু তুমি মিথ্যা কথা বলো না।
ভাই দাঁড়াও, আমি কথা বলতেছি শোনো। যে ভাই ছোট থেকে আমাকে লালন পালন করে বড় করছে, যে ভাই নিজের মায়া ত্যাগ করে আমার দেশের বাইরে পাঠাইছে, আর তুমি আমার ভাইয়ের নামে বদনাম করবো আমি?
আরে শোনো, দেশের বাড়িতে তোমার কেন কি চুপ, তুমি আমার কথা শোনো।
এই চুপ, একদম চুপ, তোমার কোনো কথা শুনবো না আমি।
যে ভাই আমারে আমার বাবার সমতুল্য, যে ভাই ছোটবেলা থেকে আমার আদর করে লালন পালন করে বড় করে বিদেশ পাঠাইছে, জমা জমিন বিক্রি করে বন্ধক রেখে তোমার সুখের লেগে, বোনের সুখের লেগে, ভাইয়ের সুখের লেগে আমি বিদেশ গেছি, টাকা পাঠাইছে, এই বিল্ডিং বাড়ি করছে। কে করছে? আমার টাকায় তো করছো। এই বাড়ির তুমি কেউ না, আমার স্ত্রী বলে। আর আমার ভাইকে আমি বলে গেছি,
হ্যাঁ, এই বাড়ির আমি কেউ না, তোমার জন্য আমি এত কিছু করলাম আর তুমি এখন আমার উপরে ছুড়ে দিতেছো সব দোষ।
তুমি আমার জন্য কোনো কিছু করো নাই, বিদেশের টাকা দিয়েই তুমি করছো, আমার টাকা দিয়ে। সেই যেই জায়গায় আমার ভাই থাকার কথা।
শোনো, তোমার টাকা দিয়ে সব করছি ঠিক আছে, তার মধ্যে কথা আছে, এই সংসারটা আমি চালাইছি, তোমার কোন জায়গায় ক্ষতি হইতেছে কোন জায়গায় লাভ হইতেছে ওটা দেখার দায়িত্ব আমার। তারা বসে বসে খাইবো আর তোমার অন্য দর্শন করবো, সেটা আমি কখনো মাইনে নেবো না।
মিশু, মিশু তুমি কথা কম বলবা। আমি রাস্তা দিয়ে আসার সময় শুনছি আমার বোনের লেখাপড়া বন্ধ করে দিছে, আমার ভাইরে গলা ধাক্কা দিত আমার সামন আমার সামনে। এটা কেমন ধরনের ব্যাপার মিশু তুমি বলো? এ আমার বাবা সমতুল্য, সে আমার ভাই, আমার রক্ত। আর তোমার আমি বিয়ে করে নিয়ে আসছি এই বাড়ির সুখের জন্য, আমার বোনের সুখের জন্য, আমার ভাইয়ের সুখের জন্য। আমি তোমাদের সুখের জন্য তো আমি বিদেশ খাচ্ছি, তাই না? আজকে আমার সামনে আমার ভাইরে তুমি গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছ, এটা কি মানুষের কাতারে পড়ে বলো তুমি? তুমি যে বাড়ির বউ, মানুষ শুনলে কি বলবে? যারা এই প্রবাস এখনো আমার মতন যারা প্রবাসী কষ্ট করতেছে, তারা কিভাবে স্ত্রীকে ভরসা করবে বলো? তারা কিভাবে স্ত্রীকে বুঝবে যে তার ভাই বোন তার স্ত্রীর কাছে আছে? এইটা তোমার ঠিক হয়নি মিশু। আর যে স্ত্রী স্বামীর বাধ্য ছাড়া হয়ে যায়, বড় ভাই বোন ভালোবাসা দিতে পারে না, সেই স্ত্রীকে আমি রাখতে চাই না এই বাড়িতে।
তুমি আমার মাফ করে দাও, দেখো আমার ভুল হয়ে গেছে গা।
ভাই, আরে এই বাড়ি থেকে আমি বের করে দিচ্ছি,
না, তুমি আমার বের করে দিও না, তুমি আমার কথা শোনো।
তুমি আমার মাফ করে দিও।
বাইরে আজ তিনটা বছর ধরে যে কষ্ট করেছি আমি, কষ্ট সীমাহীন কষ্ট ভাই। আমি এখন ওই কুড়ে ঘরে শুয়ে থাকি রে ভাই,
তুমি না আমারে বলছো,
তিন বেলা ভাতও আমাকে দেয় না ঠিক মতো।
তুমি না আমারে বলছো আমার ভাইরে খুব আদর করো, সম্মান করো, সেই কুড়ো ঘরের মধ্যে এখন আমার ভাই তিন বছর ধরে আছে।
আমার সব ভুল হয়েছে, আমার মাফ করে দাও।
একটা দিন পর্যন্ত তুমি আমার ভাইয়ের সাথে কথা বলাও নাই, আমার ছোট বোন কি করে তা বলো নাই। তুমি কি পারো নাই আমার ভাইরে, আমার বোনরে তোমার বোন ভাই মনে করতে? মানুষ তো নিজের বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি আসলে তার ভাই বোন বাবা মা আত্মীয় স্বজন সব নিজের করে নেয়। তুমি কেন এমন করছো কও?
আমার ভুল হয়েছে, তুমি আমার মাফ করে দাও। দেখো আমি আর কখনো এরকম করবো না, আমার ভুল আমি বুঝতে পারছি।
তুমি আমার কাছে মাপ চাই, কিছু হবে না। তুমি আমার বড় ভাই বোন যারা প্রবাসে আমার মতন কষ্ট করতেছে, টাকা পাঠাইতেছে দেশে ভাই বোনের সুখের লেগে, স্ত্রীর সুখের লেগে, তাদের কাছে তুমি মাপ চাও। ওরা যদি মাপ করে আমি তোমার মাপ করে দেবো।
বড় ভাই আপনি আমার মাফ করে দেন, আমার ভুল আমি বুঝতে পারিনি, টাকা পাইয়া আমার চোখ অন্ধ হয়ে গেছিল গা। কারে আমি কি বলতেছি আমি নিজেও জানি না ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই।
মিশু, টাকায় সব না দুনিয়া, মানুষের ভালোবাসাটাই আসল, টাকার কোনো মূল্য নাই। তোমাকে আমি ছোট বোনের মতো ভালোবেসেছিলাম, বিনিময়ে তুমি আমাকে কি দিয়েছো? অবহেলা আর ঘৃণা।
ভাই তুমি যদি ওরে মাফ করো, আমি ওকে মাফ করে দেবো।
ভাইরে, জীবনের কষ্টগুলো কথাগুলো বলতেছি, কত কষ্ট আমার উপর দেখাচ্ছে তুই বুঝতে পারিস নাই।
কোনো বড় ভাই,
তারপরেও আমি তোদের বড় বাপ সমতুল্য, আমি মাফ করে দেবো।
বড় ভাই বাবার সমতুল্য, তুমি তার কাছে মাপ চাও।
আমি তো মাপ চাইছি, উনি তো আমার মাফ করতেছে না।
ভাই আমি তোমার ছোট ভাই, তুমি আমার বড় করছো, আমার বিদেশও পাঠাইছো, একটা ভুলের জন্য। মানুষের ভুল মানুষের মধ্যে হতে পারে, তুমি ওরা মাফ করে দাও ভাই।
ঠিক আছে, শুধু তোর মুখ বিলে তাকাই আমি তোকে মাফ করে দিলাম।
তুই কালকে থেকে স্কুলে যাবি, যতদিন আমি বেঁচে আছি তুই লেখাপড়া করবি। তুমি তো আর ছোট বোনের মতন দেখো। তুমি ওরা মাফ করে দিচ্ছ ভাই?
দিছি, এই চল।
চলো আমরা ঘরে যাই, আসো।